Hello friends, welcome to my channel. আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে dessert বানাবো। তো চলুন recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কাঁচা পেঁপেগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어.
Great করা হয়ে গেছে।
널 만나서 모든 게 다
এরকম কত মিহি মিহি করে কাটা হয়েছে দেখুন। এবার কড়াতে আমি জল নিয়ে কাঁচা পেঁপেগুলো, গ্রেট করা পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি।
잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가.
এতে আমি অল্প করে হাফ চামচ নুন দিচ্ছি, দিয়ে এটাকে সিদ্ধ করতে দিচ্ছি।
세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼.
সিদ্ধ হয়ে গেছে।
감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해.
এবার এটা জল ছেঁকে নিচ্ছি আমি। জলটা ভালো করে ছেঁকে নিতে হবে, চেপে চেপে জলটা চাপ বের করে নিতে হবে, জল যেন বেশি না থাকে।
오늘도 널 바라보며 웃는다.
এরপর কড়াইয়েতে আমি চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। এটা চিনির সিরাপ বানাতে হবে, তার জন্য ওই চিনিতে অল্প করে জল দিয়েছি, দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়া নাড়তে হবে যতক্ষণ না এটা চিনিটা সিরাপ তৈরি হচ্ছে।
두근거리는 가슴이 좋은 기분인 걸 느껴.
এবার ওই সিদ্ধ করে রাখা পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
아주 작은 떨림도
দিয়ে এটাকে শুকনো করে দিতে হবে, কিছুক্ষণ নাড়তে হবে।
잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해.
শুকনো হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি।
우산을 챙겨야 할지.
আমাদের পেঁপের চাটনি রেডি।
세상에서
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
만나 참 다행인 거야.
Thank you for watching.
매일 난 감사하죠. 그대가 곁에 있어서.